হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হাসিব, আবিরাস আউটলেট থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কি এতগুলো প্রোডাক্ট দেখে হারিয়ে যাচ্ছেন? ঠিক আপনাদের মতো আমিও হারিয়ে গেছি, তাই চিন্তা করলাম আপনাদেরকে একটা ঝটপট আপডেট দিয়ে দিই। আমার মনে হচ্ছে আমি এখন স্নিকার্স হেভেনে দাঁড়িয়ে আছি। সুতরাং এবারে বুঝতেই পারতেছেন, এবারের ঈদে আবিরাস আউটলেট আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে। তাহলে তো বলা যায় ময়মনসিংহ ভাই ব্রাদারদের খরচ প্যারা দুইটাই কিন্তু কমিয়ে দিচ্ছে আবিরাস। সারাদিন রোজা রেখে ঢাকায় যেয়ে কষ্ট করে আপনাদের আর স্নিকার্স কেনা লাগবে না। স্নিকার্সের সকল ধরনের আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন এখন আবিরাস আউটলেটে। তো কাজ কিন্তু একটাই, এবারে ঈদ মিস করা যাবে না। ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সকলকে নিয়ে চলে আসবেন আবিরাস আউটলেটে। আবিরাস আউটলেট এবং ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা পাবেন সকল ধরনের স্নিকার্স আইটেম এবং সামার ফ্রেন্ডলি ক্রক্স এবং স্লাইডসগুলো। সেই সাথে পাচ্ছেন রানিং সেগমেন্টের স্নিকার্সগুলো। আর এটাও কিন্তু ভুলবেন না, আমাদের কিন্তু আছে সকল ধরনের প্রিমিয়াম সক্স এবং আপনার পছন্দের স্নিকার্সগুলো পরিষ্কার করার জন্য ম্যাজিক ক্লিনার। দাঁড়ান, একটু বসে নেই। বলতে বলতে তো হাঁপিয়ে গেলাম। আপনারা কি ভাবছেন এইটুকুই? না, আপনারা কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের আউটলেটে এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে। এটা একটু ক্লোজ। আর একটা জিনিস বলতে তো ভুলে গেলাম, আমাদের কিন্তু ওয়েবসাইটও আছে। যে কোনো ব্রাউজারে গিয়ে abirash.com লিখলে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটটি। আমাদের আউটলেট ময়মনসিংহ সিটির প্রাইম লোকেশনে অবস্থিত। ভিডিওর স্ক্রিনে আপনারা লোকেশনটি দেখতে পাচ্ছেন, তবু আপনাদেরকে সহজ করে বলে দিচ্ছি। ময়মনসিংহ সিটির গাঙ্গিনাপাড় স্টেশন রোড, নূরজাহান কমপ্লেক্স, লিফটের 2, দোকান নাম্বার 378। তবু যদি আরও সহজ করে বলতে চাই, সেটি হচ্ছে পালিকা মার্কেটের ঠিক অপোজিটে। এছাড়াও আরও কোনো তথ্য জানতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এবারের ঈদ হোক আবিরাসের সাথেই।